Hello everyone, আসসালামু আলাইকুম। আজকে তোমাদের সাথে এত সুন্দর আর মজার একটা নুডলসের রেসিপি শেয়ার করব। আশা করছি পুরো ভিডিওতে সাথে থাকবে। রান্নাটা করার জন্য প্রথমে একটা প্যানের মধ্যে অল্প একটু রান্নার তেল দিয়ে দিলাম। এখন দুইটা ডিমকে ভালো করে ফেটিয়ে দিয়ে খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কিভাবে আমি এটাকে ভেজে নিলাম। এভাবে ভেজে নিলে ডিমটা একটু বড় বড় থাকে আর খেতেও পরবর্তীতে খুব বেশি ভালো লাগে। এখন ডিমটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি একটা বাটিতে উঠিয়ে রাখছি। এবার বাকি তেলটার মধ্যে আমি দুই কোয়া রসুনকে খুব ভালো করে কুচি করে দিয়ে ভেজে নিচ্ছি। আর রসুনটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা পেঁয়াজ কুচি। এবারের পেঁয়াজটাকেও রসুনের সাথে খুব ভালো করে ভেজে নিব কিছুক্ষণ। আর পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটার মতো বরবটি। এবার স্বাদ মতো একটু লবণ দিয়ে সব কিছুকে খুব ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখন সব কিছু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দুই প্যাকেট সিদ্ধ করে রাখা নুডলস দিয়ে দিচ্ছি। ভিডিওটাকে শর্ট করার জন্য আমি এখানে নুডলসটাকে আগেই সিদ্ধ করে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ সয়া সস। এখন ভেজে রাখা ডিমটাকে দিয়ে দিয়ে দিচ্ছি দুই প্যাকেট নুডলসের মশলা। আর এখন এর মধ্যে কয়েকটা কাঁচামরিচ দিয়ে উপর দিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি। এখন এই সবগুলো উপকরণকে চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিলেই আমার আজকের এই নুডলসটা একেবারেই রেডি হয়ে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ নুডলসটা খুব সুন্দর করে মিশে গেছে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এইভাবে নুডলস রান্নাটা আমার কাছে বেশি ভালো লাগে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, তোমাদের কাছেও খুব ভালো লাগবে। আর আমার আজকের রান্নাটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটাকে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আল্লাহ হাফেজ।